বুখারী শরীফের হাদিস ছয় হাজার চারশত বিরাশি নম্বর হাদিস। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم مثلي وما بعثني الله كمثل رجل। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূলের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো। রাসূল একটা দৃষ্টান্ত দিতেছে যে আমি কেমন, আমার দৃষ্টান্ত, আমি তোমাদের মাঝে আমি কি রকম মানুষ, একটা দৃষ্টান্ত শোনো। এক ব্যক্তি এক ব্যক্তি একটা স্থানে একটা শত্রু বাহিনী দেখে আসে, ওই শত্রু বাহিনী দেখে এসে সে তার কওমের লোকদের কাছে এসে বলে, আমি তো এমন একটা স্থানে এমন শত্রু বাহিনী দেখে আসলাম, এমন ভাবে ওত পেতে আছে, আমার মনে হয় রাতের বেলা তোমাদের উপর আক্রমণ করতে পারে। ওই ব্যক্তি এসে বলে, আমি তোমাদের একটা সতর্ককারী ব্যক্তি, আমি তোমাদেরকে সতর্ক করতেছি যে ওই এলাকায় একটা শত্রু বাহিনী দেখে আসলাম, আমার মনে হয় তোমাদের উপর আক্রমণ করবে, অতএব তোমরা ওই সময় তার কথা মানতে গিয়ে ওই কওমের লোকেরা দুই শ্রেণী বিভক্ত হয়ে যায়। এক শ্রেণীর লোকেরা বলে, আমরা তার কথা বিশ্বাস করি, সে আমাদেরকে সতর্ক করতেছে, অতএব আমরা এই স্থান ছেড়ে, এলাকা ছেড়ে একটা নিরাপদ স্থানে চলে যাই। তারা এই কথা বিশ্বাস করে তারা একটা নিরাপদ স্থানে চলে যায়। নিরাপদ স্থানে চলে যাওয়ার পরে তারা একমাত্র নিরাপদ স্থানে চলে গিয়ে নিরাপদ হয়ে যায়। আর একটা দল তার কথা মেনে নেয় নাই, তারা বলে তার কথা বিশ্বাস যায় না, সে হলো একটা মিথ্যাবাদী। তারা তার কথা না মেনে রাতের বেলায় তারা তাদের নিজেদের বাড়ির মধ্যে ঘুমিয়ে যায়। তারা বলে তার কথা বিশ্বাস যায় না, তোমরা তোমাদের বাড়িতেই থাকো, কিসের অন্য কোথাও যাইবে, তোমরা বাড়িতেই থাকো। একদল তারা বাড়িতে থেকে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল লোকেরা যখন বাড়ির মধ্যে ঘুমিয়ে থাকে, সকালবেলা ওই শত্রু বাহিনী আসিয়া তাদের সকলকে সমূলে ধ্বংস করে দেয়। সকালবেলা এসে পুরা বাহিনীদেরকে যারা রাতের বেলায় একাই ঘুমিয়ে রইল, সমূলে সবাইকে আক্রমণ করে ধ্বংস করে দেয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো।
কিভাবে ওই ব্যক্তির মতো? কিভাবে? রাসূল বলতেছে যে ওই ব্যক্তির মতো দৃষ্টান্ত আমার, দেখো কিভাবে।
আমি কুরআন এবং হাদিস তোমাদের মাঝে নিয়ে আসলাম, এর মাধ্যমে আমি তোমাদেরকে জাহান্নাম থেকে ভয় দেখাইতেছি।
আমি তোমাদেরকে এই কুরআন হাদিস নিয়ে এসে তোমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করতেছি, ভয় দেখাইতেছি, তোমরা কুরআন হাদিস মানো, জাহান্নাম থেকে তোমরা বেঁচে যাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কথা মানতে গিয়ে দুই শ্রেণীর লোকে বিভক্ত হয়ে যাবে। একদল আমার কথা মানবে, কুরআন হাদিস অনুযায়ী চলবে, তারা নিরাপদে জান্নাতে চলে যাবে। আর এক শ্রেণীর লোকেরা আমার কথা মানবে না, কুরআন হাদিসের কথা মানবে না, তারা ওই সকল লোকদের মতো হবে যারা তাদের সতর্ককারী ব্যক্তির কথা না শুনে তারা ধ্বংস হয়ে যায়। যারা আমার কুরআন হাদিসের কথা না শুনবে তারা ওই সেই লোকদের মতো জাহান্নামের মধ্যে নিপতিত হবে।
যারা আমার কুরআন হাদিস না মানবে, আল্লাহ রাসূল বলেন তারাও ওই সকল ব্যক্তিদের মতো জাহান্নামের মধ্যে যে লিপ্ত হইবে। তারা যেমনি ভাবে ওই সতর্ককারী ব্যক্তির কথা না শোনার কারণে তারা ধ্বংস হয়ে গেছে, আমার কুরআন হাদিস অনুযায়ী যারা না চলবে, আমি রসুলের কথা যারা না শুনবে, তারাও ওই ব্যক্তিদের মতো ধ্বংস হয়ে যাবে, জাহান্নামের মধ্যে যে লিপ্ত হবে।
তাহলে কুরআন হাদিস আঁকড়ে ধরতে হবে কিনা? আরেকটা দৃষ্টান্ত দিই হাদিস দিয়ে, বুখারী শরীফের হাদিস।